আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মিলন আবারও চলে এসেছি আজকে নারকেলের আড়তে। যারা শুকনো নারকেল কিনতে চান ভালো ক্যাটাগরির, এই নারকেলটা আপনার দুই কেজি প্লাস হবে প্রতি পিস, কিন্তু নারকেলের দাম কমেছে। যখন যে রেট হয় সে রেটই সংগ্রহ করতে পারবেন। আপনারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেখবেন এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এটা দুই কেজি প্লাস, এটা হচ্ছে এক দুই ক্যাটাগরির যেটা বড়টা। আর এই যে এটা, এটা কিন্তু আপনার তিনের মাল, এক দুই তিন ক্যাটাগরি। আর যেটা আপনার কিট বলে থাকি ওই মালটা আপনার পাঁচশো গ্রাম ওয়েট হবে, প্রতি পিস পাঁচশো গ্রাম ওয়েট হবে। আপনারা যদি চান নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন। তিনটি ক্যাটাগরির নারকেল রয়েছে। নারকেলগুলো কিন্তু আপনার বর্তমান আপনার অর্ডারের পর নারকেলগুলো শিলা হয়, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু কখন শিলা না, যারা নারকেল নিতে চান আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা আলহামদুলিল্লাহ বারো মাস আমাদের এই ব্যবসা, যার যতটুকু প্রয়োজন ততটুকু হিসাবে আপনারা এখান থেকে নারকেলগুলো সংগ্রহ করতে পারবেন। চাইলে সরাসরি চলে আসতে পারেন, এসে দেখে শুনে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসের মারফতে নারকেলগুলো সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে, জেলা, উপজেলা, শহর, গ্রাম, যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখবেন অবশ্যই যোগাযোগ করুন। আর বিষয়টা হচ্ছে যদি আপনি এসে দেখে নিতে পারেন সবচেয়ে বেটার হবে আপনারটা, আপনি এসে ডাইরেক্ট সরাসরি জায়গা থেকে নিয়ে যান। আর যারা আসতে পারবেন না, দূরে হয়ে থাকেন, আমি আপনাদেরকে বলবো আপনারা কুরিয়ান সার্ভিসে নিতে পারবেন। মিনিমাম দুইশো পিস নারকেল, কিন্তু লেনদেন করবেন ব্যাংকে। ব্যাংকে লেনদেন করলে আপনি অবশ্যই ওইখানে টাকা দেওয়ার পর যেই আপনার রিসিপ্টটা রিসিপ্টটা রাখে দিবেন, চব্বিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা, আটচল্লিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ মাল আপনার কাছে আমরা পৌঁছে দিব। তো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন শিলা এবং গোটা সকল প্রকার নারকেল নিতে পারবেন। নারকেলের তিনটি ক্যাটাগরি থাকে। আমি মিলন, প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স, ঠিকানা কাটের ফল, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। তো অবশ্যই নিতে পারেন। আর যে নাম্বার স্ক্রিনে দেখবেন অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনের নাম্বার দেওয়া হবে না, ডিসপ্লে করে দেওয়া থাকবে আপনার টাইটেলের এখানে, আপনারা অবশ্যই দেখে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।